ডাক্তার হওয়া কত কঠিন তা বোঝার চেষ্টা চলছে। ধীরে ধীরে সব শিখে নেওয়ার আশা নিয়ে অনুশীলন শুরু হয়, পরীক্ষা শুরু হয়, মনোযোগী থাকার চ্যালেঞ্জ সামনে আসে। প্রথম রোগীর কাছে যাচ্ছি, কৌশলগুলো মনে করতে চেষ্টা, ভুল হলেও আবার চেষ্টা করা হচ্ছে। ধীরে ধীরে দক্ষতা বাড়ছে, নতুন কৌশল শিখে সমস্যা সমাধানের চেষ্টা চলছে। অনুশীলনের মাধ্যমে আত্মবিশ্বাস বাড়ছে। বড় পরীক্ষার সময় এসেছে, আগেই শিখার সব কাজে লাগানো হচ্ছে। শেষ মুহূর্তের প্রস্তুতি এবং আত্মবিশ্বাস। পরীক্ষা সফল হয়, দীর্ঘমেয়াদী পরিশ্রমের ফল পাওয়া যায়, আনন্দ, উচ্ছ্বাস এবং সাফল্যের মুহূর্ত। নতুন চ্যালেঞ্জের জন্য প্রস্তুতি, ভবিষ্যতের পথে এগোনো। পুরো নাটক দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।